Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Kanta Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। এই দেখো আমি সকাল সকাল উঠে পড়ছি, বাসি কাজ সারা। আর এই দেখো রুটি আমি বেলে ফেলছি আর আমার ছেলে ভাজছে। দেখছো কি সুন্দর রুটি ভাজা শিখে গেছে। ছেলেদেরও কাজ শেখা দরকার, তাই না? দেখো ওকে আমি ট্রেনিং দিয়ে দিচ্ছি যাতে ভবিষ্যতে ওর সমস্যা না। হয়ে গেছে এটা না? কি সুন্দর রুটি ভাজা লাগছে আমার ছেলে। আমার ছেলের নাম হচ্ছে কঙ্ক, কঙ্কবাবু। কঙ্কবাবু কি সুন্দর রুটি ভাজা শিখে গেছে। দুটো রুটি ভাজলো। ও সকাল সকাল উঠে পড়ছে, হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে চলে আসছে আমার কাছে, বলছে মা দাও আমি ভাজি। এই দেখো আর একটা একাই দিয়ে দিছে। একটু উল্টায় দেখাই দাও সবাইকে, উল্টায় দাও। বাহ ওয়াও, দেখো কি সুন্দর শিখে গেছে রুটি ভাজা, বাহ সুন্দর। চলো শুরু করে দিলাম দিনটা। আশা করি তোমাদের আজকে ভিডিও বেশ ভালো লাগবে। এই দেখো ছেলের হাতে গরম গরম রুটি নিয়ে আসলাম। দেখছো রুটিগুলো কি সুন্দর ভাজছে, মনে হচ্ছে পাকা হাতের। আর এই চা। মেয়েদের পাশাপাশি ছেলেদেরও কাজ শেখানো উচিত, তাহলে ছেলেদেরও ভবিষ্যৎ জীবনে দাম্পত্য জীবনে কলহ হবে না তার ওয়াইফের সাথে, এবং আমারও বৃদ্ধ বয়সে ওর আমার একটা সাহারা হবে। মেয়েরা তো কাজ শিখেই যায়, মেয়েদের তো সহজাত প্রবৃত্তি। মেয়েরা হচ্ছে কোনো কাজ না পারলে শ্বশুরবাড়িতে যায় ঠিক শিখে যায়। তাও আমার মেয়েকে আমি যথেষ্ট কাজ শিখাই, এর পাশাপাশি ছেলেকেও শিখে। দেখো কি সুন্দর রুটি বানিয়েছে আমার ছেলে, দারুণ না? ক্লাস 7-এ পড়ে, যতটা মানে অতটা বড় হয়নি, মোটামুটি বড় হয়েছে, তাও মোটামুটি ভালো কাজ শিখে গেছে। আমার বৃদ্ধ বয়সে সাহারা, দেখছো আমাকে রুটি বানিয়ে খাওয়াতে পারবে বুড়া হয়ে গেলে, যখন বুড়া হয়ে যাবো পারবো না। তো এই তো সকালে নাস্তা করে ফেলবো আমি, চা আর গরম গরম ছেলের হাতে রুটি দিয়ে। চলো এখনকার মতো টাটা। হ্যালো এভরিওয়ান, অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম একেবারে দুপুরে রান্নার আয়োজন নিয়ে, কারণ আমি একটু ঘরের কাজ করব। কালকে যেহেতু অক্ষয় তৃতীয়া, আজকে 29শে এপ্রিল মঙ্গলবার, তো মোটামুটি কাজ হয়ে গেছে। আজ একটু সকাল সকাল উঠছি, কারণ আজকে আমি ঘরে কিছু কাজ করব। কালকে যেহেতু অক্ষয় তৃতীয়া, তার আগে একটু ঘরটাগুলো ঝাড়বো, একটু পরিষ্কার টরিষ্কার করবো। তাই ভাবলাম আগে রান্নার কাজটা সেরে ফেলি, নাহলে আবার বরমশাই দুপুরে চলে আসবে খেতে, ছেলে মেয়েরাও আছে খাওয়া দাওয়া করবে, আমি ছাড়া তো রান্নার লোক নাই। রান্নাবাড়িটা শেষ করে ফেলি। মসুর ডাল দিয়ে সুন্দর করে পেঁয়াজ রসুন দিয়ে ঝাল ঝাল করে একটু খিচুড়ি করব, আর মাছ ভাজি করব, আর খাসির চর্বি আছে একটু, খাসির চর্বি বড়া করব। তো একটু প্ল্যান আছে, দেখা যাক কত কী করতে পারি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে ফিরে আসছি। মানে এই যে খাসির চর্বিটা ব্যাটার বানিয়ে নিয়েছি, পেঁয়াজ টিয়াজ দিয়ে সমস্ত কিছু দিয়ে যা যা লাগে খাসির চর্বি বড়া বড়া বানাইতে সব কিছু দিয়ে ব্যাটার বানিয়েছি, আমি ভাজবো। আর এই যে মাছগুলা ভাজি করব, আর খিচুড়িটা প্রেশার কুকারে চাপা দিছি।
এই দেখো আজকের ওয়েদার, রান্নাঘর থেকে দেখা যাচ্ছে। এই দেখো কি সে সকালে একটু দেখলাম ভালোই রোদ্দুর উঠছিল, আবার এখন আবার মেঘলা হয়ে গেলো। মানুষ কাপড় চোপড় ছাদে দিছে, দিয়ে লাভ নাই, চলে আসবে বৃষ্টি। এটা পাখিরা কি সুন্দর ছোটাছুটি করছে, দেখছো কি সুন্দর ওয়েদারটা, ভালোই লাগছে। কিন্তু একঘেয়েমি বৃষ্টি হলে আবার ভালো লাগে না, জীবনযাত্রা একবার ব্যাহত হয়ে যায়, তাই না? কি আর করা, প্রকৃতি খেলা নির্বাক হয়ে দেখতে হবে আমাদের, কিছু করার নেই। সারা দেশের মানুষ তাপে জ্বলছে, আর আমাদের সিলেটে মানুষের বন্যায় ভাসাচ্ছে বৃষ্টিতে। এই যে মাছগুলো ভাজছি, মচমচা করে লাল লাল করে ভাজবো, যেহেতু খিচুড়ির সাথে খাওয়া। আবার চার্জ নাই আমার মোবাইলে। এই দেখো বন্ধুরা কতগুলো ভাজা হয়ে গেছে, চর্বির বড়া কি দারুণ হয়েছে। আমি একটা খেয়ে দেখলাম, দারুণ মুচমুচে হয়েছে। আর এই যে সব ভাজা চলছে, আর সব মুচমুচে একদম, চায়ের সাথে খেতে বেশ লাগবে। এই দেখো বন্ধুরা আমাদের রান্নাবাড়ি শেষ। বরমশার জন্য বেড়ে দিচ্ছি খিচুড়ি, এই দেখো মাছ ভাজি আর চর্বির বড়া, খাসির চর্বির বড়া। বরমশাই খেয়ে দিয়ে একবারে বাড়াবে বললো, এই জন্য আমি রান্নাটা তাড়াতাড়ি শেষ করলাম। আর এই যে ছেলে মেয়ের জন্য বেড়ে নিচ্ছি, ছেলে মেয়েও খেয়ে নেবে, এই সবার জন্য বেড়ে নিচ্ছি। আর এই দেখো মাছ ভাজি আর এই যে চর্বির বড়া, যা যেটা লাগবে নিয়ে নেবে। কে কে খাবে খাবে চলে এসো, খাসির চর্বির বড়া আর সাথে খিচুড়ি। তো চলো এখনকার মতো টাটা। বন্ধুরা খাওয়া দাওয়া মিটায়ে রান্নাঘর সব পরিষ্কার করে ঝাঁটা বারুন নিয়ে চলে আসছি। এই যে ঝাড়বো ফ্যান দিয়ে, ফ্যানের অবস্থা খারাপ, সমস্ত ঘরটা ঝাড়বো ঝেড়ে। এ দেখো এই বুকশেলটার অবস্থা কী করছে, বই টই দিয়ে উল্টা পাল্টা। এটা সুন্দর করে গোছাবো, সবগুলো ঘর ঝাড়বো, ঝেড়ে ঝাড় দিয়ে মুছে টুছে তারপরে চলো আসছি, ঝাড়া শুরু করে দিই। পুরো কি তুলেছি দেখছো, আমি এখানে উঠবো, উঠে ফ্যানটাকে পরিষ্কার করবো। ফ্যানটার অবস্থা একটু খারাপ হয়ে গেছে, যেহেতু ফ্ল্যাট বাসা, রান্নার তেল সব চলে আসে এখানে। এই দেখো সব ঘর ঝেড়ে বেড়াই করছি, ময়লা খুব একটা বাড়ালো না, কারণ যেহেতু মাঝে মাঝে ঝাড়ি তো। সবগুলো ফ্যান ঝাড়বো, সবগুলো ঘর ঝাড়বো। আজকে আমার স্নান আবার তো করতে হবে, কারণ ধুলাবালিতে অবস্থা শেষ। শ্যাম্পু করে স্নান টান করে তারপরে আবার আসি। চলো দেখো সব ঝেড়ে ফেলছি, আর নাই ময়লা আছে নাকি দেখো তো, দেখো বলো, আমি তো বুঝতে পারছি না, মনে হচ্ছে তো হচ্ছে নাই আর। সব গুছিয়ে ফেললাম, বাচ্চাদের শেলফটা, পড়ার শেলফ সুন্দর করে সব গুছিয়ে দিলাম। সামান্য কিছু শোপিস রাখছি উপরে, আর ওদের দুই ভাই বোনের সব বইপত্র।
এই তো গুছালাম, দেখো আবার 2-4 দিন পর আবার যা যা তাই হয়ে যাবে। কেয়ার করা, আমাকে আবার গুছাতে হবে। এই তো ফ্যান ট্যান সব পরিষ্কার করে ফেলছি। ফ্যানটা বন্ধ করলাম, কারণ হচ্ছে এখন ভিডিও করবো তো ফ্যানের শব্দ প্রচুর হবে। এই যে পর্দা সব খুলে ফেলছি, আর এই দুটো পর্দা আপাতত লাগালাম, আর ওগুলো আমি এখন ধুয়ে দেবো। এখন মোটামুটি 5টা বেজে গেছে। সব পরিষ্কার, এদিকেও সব পরিষ্কার করে ফেলছি, ঘরটা সব মুছে ফেলছি সুন্দর করে, এদিকেও সব পরিষ্কার করে ফেলছি, সব ঝাড় ঝাঁটা ফ্যান ট্যান সব মুছে ফেলছি, ঝাড় ঝাঁটা। এই যে লুকটা চেঞ্জ করলাম, সোফাটা ছিল এইখানে, সরি এই যে ফ্রিজটা ছিল, এই ফ্রিজটা এখানে ছিল, এই ফ্রিজটাকে এখানে আনলাম, একটু লুকটা চেঞ্জ করলাম। আর এই যে ওই ঘরের সোফা, যে এই যে এই ঘরে যে সোফা ছিল, এই ঘরে দাঁড়াও, এই ঘরে যে সোফা ছিল এই ঘরেও সব সুন্দর করে গুছা টুছে ফেলছি, ফাঁকা টাকা। এইখানে সোফাটা ছিল, এসে ওই সোফাটা এখানে রাখছি, এখানে রাখলাম সোফাটাকে। আর এখানে এই যে বাচ্চাদের একটু ওই টেবিলটা, ওই টিভি ঘরে যেটা ড্রয়িং রুম টেবিলটা ছিল, টেবিলটা এখানে নিয়ে আসলাম। বাচ্চারা এখানে বসে একটু পড়তে পারবে, কারণ ওই হচ্ছে কী বলে ড্রয়িং রুমের তুলনায় এই ডাইনিংটা ঠান্ডা, যেহেতু এই দরজাটা খোলা থাকে প্রায় সময়, এই জন্য আমাদের সমস্যা না, আমাদের যেহেতু কেচিকে দুটো আছে খুলে রাখি, তো বাচ্চারা এখানে পড়াশোনা করতে পারে সুন্দর করে। ওদের পড়ার টেবিলটা সুন্দর করে সাজায় টাজায় দিলাম, দুটো ওই যে ট্যাডি রেখে দিছি। আর এই সোফাটা তো এখানেই ছিল। তো ঘরের লুকটা চেঞ্জ করলাম, কেমন লাগছে জানিও। চলো এই ঘরটা দেখাই। এ ঘরে সব ঝাড় ঝাঁটা দেওয়া হয়ে গেছে। এখন বিকাল 5টা বেজে গেছে। আমি পর্দাগুলো কাচবো, কাচে স্নান টান করবো আরেকবার, স্নান করে তারপর রান্নাঘরে এসে বাসনের একটা নিয়ে আসলাম, এটা ডাইনিংয়ে ছিল, এখানে নিয়ে আসছি। সব সব সুন্দর করে মুছে দিছি ঘরটা। আর এই টেবিলটা এখানে নিয়ে আসছি, টেবিলটা এখানে নিয়ে এসে টেবিলের যত সব জিনিসপত্র ছিল সব এখানে রাখলাম। এই আমার কথা, আমি এই থাকবে 2 থেকে 2 মাসও যাবে না, 1 থেকে 1.5 মাস, তারপরে আবার দেখবা যে মনে হবে যে না একটু চেঞ্জ করে ফেলি। এই টেবিলটা এখানে আনলাম, টেবিলটা ডাইনিংয়ে ছিল, তো ভাবলাম এখানে নিয়ে আসি। আর বাসনের একটাও নিয়ে আসছি। এই তো, তো চলো বাইরেটাও মুছে ফেলছি। এখন স্টোর রুমটা আর একদিন ধরবো, স্টোর রুমটা আর একদিন ধরে এই যে স্টোর রুমটা আর একদিন পরিষ্কার করবো। এই ঘরটা মুছে ফেলছি। এখন আরেকটু কাজ আছে, এখন এই যে বা এখানে এই যে জুতার র্যাক ট্যাকগুলো আছে, ওগুলো একটু পরিষ্কার করে তারপরে মুছে চলে যাব। চান টান করে ছাদে পর্দাগুলো দিয়ে আসবো। শুকাবে না, জাস্ট একটু জলটা ছড়ানো। এই তো, তো চলো যাই। তো কেমন হলো জানিও আমাদের গোছান গাছানগুলো।
এক বস্তা ময়লা বের হলো। আর রাখছি ওগুলো হচ্ছে প্লাস্টিকের বোতল টোতল, ওগুলো দিয়ে দেবো, ময়লাগুলো বিক্রি করে ওগুলো। কালকে একটু নখাচকা করবে, হ্যাঁ দিদি এত ময়লা বের হয়েছে, তারপর একটু কিছু বলবে না, কারণ একটু মজাই করবে, কারণ জানে দিদি আমাকে পোষাই দেবে, 50 টাকা দিয়ে দেবো আর নাস্তা খাই দেবো। এই দেখো ময়লার জন্য এক ব্যাগ ওর বাসনপত্র, এই কাপে চা দিই, ও চা খায়, চায়ের কাপ, তারপরে প্লেট টেট সব কিছু আলাদা আলাদা আছে। ও চা খায় প্রতিদিন। আর ওর সবচেয়ে প্রিয় পোলাও মাংস, পোলাও মাংস হলে ওর জন্য রাখতেই হবে। খাসির মাংস তার আবার খুব প্রিয়। দিদি মুরগি কেন, খাসি নাই খাসি নাই এরকম করবে। তো চলো এখন আর কথা না বাড়াই। চান টান হয়ে গেছে, দরজাটা আসানো থাক, ছেলে মেয়ে এখনও উঠেনি, শুয়ে আছে। তো এই পর্দাগুলা দিয়ে দিলাম গ্যারেজেই, কারণ এখন আর রোদ নাই ছাদে, এখন আপাতত থাক, সকালে আবার দিয়ে দেবো। তো এখন চলো যাই ছাদে, কাপড়গুলো নিয়ে আসি। মাথাটা তো আশ্রয় সিঁদুর পরে নিছি, নাহলে ওপরে সব ম্যাডামরা বলবে যে এখন চান করলেন বৌদি, তখন আবার তাকে ইতিহাস বলতে হবে না আমি সকালে চান করেছি, বন্ধ করে দিতে, পুজো করেছি, রান্না করেছি, খেয়েছি, ঘর ঝেড়েছি, এই জন্য এখন চান করলাম, তাই না? ইতিহাস বলতে হবে, এই জন্য দরকার নেই। লাইট চালানো হয়নি, অন্ধকার। তো চলো যাই, সাথে যাই, দেখা হচ্ছে। চলে এলাম ছাদে। দেখো কি সুন্দর গাছটা পড়েছিল, বাতাসে ঝড়ে গাছটা পড়ে গেছিলো। ফুলগুলো কত ঝরে দেখো, আজ তোলা হয়নি ফুল, প্রত্যেকটা ডালে ডালে ফুল। তো চলে আসছি ছাদে, বেশ সুন্দর শেষ বেলাতে খুব সুন্দর একটা ওয়েদার। সূর্য মামা তো ডুবেই গেছে, ডুববে না, 6টা তো বেজেই গেছে, ডুবে গেছে। সূর্য মামা তো নাই, এদিকে পশ্চিম দিক, এইদিকে আমাদের পূর্ব দিক। তো চলো আর কি করা, সূর্য মামা তখন চলে গেছে, তো আমিও টাটা বাই বাই করে চলে যাই। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি শেষ করলাম। তো যে যেখান থেকে ভিডিও দেখলা তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন tata, bye bye, good night and sweet dream.